আমরা চলে আসলাম লাইভে। তোমরা ভিডিওটা শেয়ার করে দাও, আমি শেয়ার করে দিচ্ছি। তো তোমরা কি সবাই কি পড়াশোনা করতেছো কিনা একটু কমেন্টসে জানাও। ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখো বা দেখছো, তারা অবশ্যই একটা ভালো একটা ফলাফল পাবা। আমরা আজকে এমসিকিউর 2 নম্বর পার্ট করব, পার্ট নাম্বার 2। আমরা গত ক্লাসে 66 পর্যন্ত এমসিকিউর সমাধান দেখেছি। আজকে আমরা সমাধান দেখব 67 থেকে। আমার কাছে মাহবুবুর রহমানের বই আছে। আমরা বোর্ড প্রশ্নগুলো সলিউশন দেখতেছিলাম যে কিভাবে করা যায়, প্লাস হচ্ছে ক্যালকুলেটরে কিভাবে করা যায়, সব নিয়েই আমরা আলোচনা করতেছিলাম। তা আমরা কথা না বলে আমরা চলে যাচ্ছি সরাসরি ক্লাসে। আমরা আজকে প্রথম শুরু করব 67 নাম্বারের প্রশ্ন দিয়ে। আজকে নৈবিত্তিকের এমসিকিউর 2 নাম্বার ক্লাস, বোর্ড সমাধান। তোমরাও বই নিয়ে খাতা কলম নিয়ে বসো। ওকে, 67 নাম্বার প্রশ্নটা ছিল আর যশোর বোর্ডে, যশোর বোর্ড 2016-তে আসছে। ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 2, 8, 10, 16। কেউ পারো কিনা একটু কমেন্টসে লেখো। ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি, আমরা জানি যে ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, বলো দেখি কেউ বলতে পারো কিনা। অনেকেই জয়েন করেছো, তোমরা শেয়ার করে দাও ভিডিওটা যাতে তোমাদের ফ্রেন্ড সার্কেলরাও দেখতে পারে। ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 10, বা দশমিক যে সংখ্যাটা সেটার ভিত্তি হচ্ছে 10। তাহলে আমরা রাইট অ্যান্সার হবে গো। তারপরে হচ্ছে 101112, মানে এটা হচ্ছে বাইনারি সংখ্যা 10111, এটা 2, এটা দেখতেছি আমরা বেজ যেহেতু 2, তাহলে বাইনারি সংখ্যা, এর সমতুল্য দশমিক মান কত? এটা দুইটা কয়েকটা ভাবেই করা যায়, এটা বড় করে অঙ্ক করে করা যায়, আমরা করবো না, নৈবিত্তিকের ক্ষেত্রে ছোট করে করার চেষ্টা করব যে 1 2 4 8 16 এরকম করেও করতে পারি আমরা। আবার হচ্ছে আমরা ক্যালকুলেটরও করতে পারি, তবে আমরা ক্যালকুলেটরের ব্যবহারটা পাশাপাশি দেখাবো এই কারণে যাতে আমরা পরীক্ষার হলে যাতে ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারি নৈবিত্তিকের জন্য, কারণ নৈবিত্তিকের জন্য খুব ইজি একটা প্রসেস ইউজ করতে হবে, খুব বেশি সময় নেওয়া যাবে না। তাহলে আমরা নৈবিত্তিকের জন্য কি করব, মুড অপশনে যেয়ে বেসে যাব, 3, 3-তে এটা কিসে আছে, বাইনারিতে, তাহলে আমরা বাইনারিতে আগে ক্লিক করব, যে বাইনারিতে ক্লিক করলাম, বাইনারিতে এখন হচ্ছে আমরা বাইনারিতে সংখ্যাটা লিখবো কত, 10111, এটা ইকুয়াল চাপবো, ইকুয়াল চাপলে এখানে বাইনারিতে আসবে। এখন থেকে কোথায় বলছে দশমিক, মানে ডেসিমেল মান, তাহলে ডেসিমেলে ক্লিক করব। সরি, প্রথম বাইনারিতে ছিল 10111, এটা এখন ডেসিমেলে নিব 23, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে 23। 40 জনের মতো জয়েন করেছ। তোমরাও বই নিয়ে খাতা কলম নিয়ে বসো এবং তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। আর সবাই কেমন আছো, কেমন পড়াশোনা করতেছো একটু কমেন্টসে লেখো। ওকে, নেক্সট আমরা যাই 29 72, 72 নাম্বার প্রশ্ন, 72 নাম্বার প্রশ্ন স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু বলো। 29 ডেসিমেল সংখ্যাটির বাইনারি মান কত? 29, এটা যেহেতু 10 বেস তাহলে এটা দশমিক সংখ্যা, সংখ্যাটির বাইনারি মান কত? এটাও সেম ঠিক আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে আমরা হচ্ছে এটা কি ছিল দশমিক, তাহলে অ্যাট ফার্স্টে দশমিক এইখানে যেন ডি থাকে, দশমিক থাকে, সেটা খেয়াল রাখবা। এখন কত লিখবো আমরা 29, ইকুয়াল চাপবো, তাহলে এই যে এখানে দশমিকের সংখ্যাটা আসবে। দশমিকে আসার পরে আমার কোথায় নিতে বলছে বাইনারিতে, তাহলে BIN এটাতে বাইনারি লেখা, এটাতে ক্লিক করব, তাহলে বাইনারিতে হয়েছে 11101, 11101, তাহলে এটার রাইট অ্যান্সার হবে 11101 এটা। ওকে, তারপরে এটা আসছে বরিশাল বোর্ড, তারপরে আসছে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড 16-তে আসছে, এটা বরিশাল বোর্ড 19-এ আসছে। A016 এর দশমিক সমতুল্য মান, এটাও ঠিক সেম, এটা হচ্ছে হেক্সাডেসিমাল মান, দশমিক মানে যাব, এগুলো তোমরা পারবা। তাহলে আমরা দেখি একটু কঠিন বা একটা নৈবিক সৃজনশীলের মতো ছোট্ট ই থাকে, যে উদ্দীপক থাকবে প্লাস হচ্ছে নৈবিত্তিক থাকবে, এইগুলো আমরা একটু দেখি যাতে আমাদের বোর্ডের যে প্রশ্নগুলো আসছে ওইগুলো আমরা একটু দেখি। আমরা উদ্দীপক জাতীয় নৈবিত্তিকগুলো অনেকেই একটু ভুল করে, সেজন্য আমরা ওই লেভেলে দেখব। এটা দশমিক মান আছে, দশমিকের সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা কত, এটা খুব ইজি, এটা তিনটা বিট করে নিব আমরা, এখান থেকে তিনটা বিট, এখান থেকে তিনটা বিট, আবার হচ্ছে এদিকে চারটা নিব, আবার কত হেক্সাডেসিমাল মান কত, তাহলে যেহেতু হেক্সা তাহলে চারটা করে বিট নিব, চারটা বিট নিয়ে কত হয় সেটা আমরা লিখবো। এটা সিলেট বোর্ডে আসছে 2019 সালে, সিলেট বোর্ড 2019 সালে আসছে। আচ্ছা, এটা আমরা ক্যালকুলেটরেও করতে পারি ইজিতেই, যেহেতু বাইনারি তো সহজ, ক্যালকুলেটরে এত ধরা দরকার নেই। তাহলে আমরা এটা যদি আমরা নর্মালি চারটা বিট করে সাজাই তাহলে 1 2 4 8, 8 8 2 10 আর 1 11, 11 মানে হচ্ছে বি, তাহলে এটা বি হবে আর হচ্ছে 1 হবে, 1 বি। 1 বি কোনটাতে আছে দেখো, এই যে এটাতে 1 বি আছে ডট, এটা চারটা বিট সাজাবো তারপরে দুইটা, তাহলে 1 2 4 8, 8 আর 4 12, 12 আর 1 হচ্ছে 13, 13 মানে হচ্ছে ডি, তারপরে এটা হচ্ছে কত 8 আর 4 12, 12 মানে সি, তাহলে এই খ নাম্বারে হবে অ্যান্সার।
ওকে, তারপরে এই যে দেখো, এটা কালকে দেখিয়েছিলাম অক্টাল দিয়ে, আজকে এটা হেক্সাডেসিমেল। EFF এর পরের সংখ্যা কোনটি? EFF এর পরের সংখ্যা, যদি আমরা কোনো পরের সংখ্যা বলি তাহলে আমরা বলবো পরের সংখ্যা বললে 1 যোগ করতে হবে। যেহেতু একটা হেক্সা কোড, তাহলে 1 যে যোগ করবো সেটা হেক্সা নিয়মেই করতে হবে, হেক্সাডেসিমেলের নিয়মেই যোগটা করতে হবে। ওকে, আমরা একটু এটা খাতা কলমে একটু দেখিয়ে দিই, অথবা কি করতে পারো তুমি ক্যালকুলেটর, আমরা যেহেতু ক্যালকুলেটর নিছি তাহলে আমরা হেক্সাতে যাব, হেক্সা ক্যালকুলেটরই করে দেখায় দেই। তাহলে হেক্সা EFF E, তাহলে হেক্সাতে যেহেতু করবো EFF plus plus হচ্ছে 1, তাহলে কত হবে F00। তাহলে ক্যালকুলেটর খুব সহজ, নৈবিত্তিকগুলো সবসময় চেষ্টা করবা যে যেগুলো ক্যালকুলেশন টাইপের নৈবিত্তিক সহজেই যেন ক্যালকুলেটর করে ফেলতে পারো। তাহলে F00, তাহলে এটার অ্যান্সার হবে F00, এটা গ নাম্বার অ্যান্সার হবে। ওকে, আমরা দেন দেখব 2 BAD.8C কোন ধরনের সংখ্যা। এটা যেহেতু BAD এই লেভেলের ডিজিট আছে, তাহলে এটা অবশ্যই আমরা বলবো হেক্সাডেসিমাল সংখ্যা। ওকে, দেন 10 16 এর পূর্বের মান কোনটি? আমরা যখন পূর্বের মান বলবো, আমরা পরের মান বললে 1 যোগ করব, আর পূর্বের মান বললে 1 হচ্ছে বিয়োগ করব। তাহলে এটা আমরা সহজেই করে ফেলতে পারি, যদি পারো তাহলে পারোই। যদি এটা যেহেতু হেক্সা 10, তাহলে তার আগে হচ্ছে F, এটা আমরা জানি। কিন্তু আমরা যদি 1 বিয়োগ করে দেখি আমরা ক্যালকুলেটারে দেখি, যেহেতু হেক্সা মান তাহলে হেক্সাতে রাখবো, হেক্সাতে, তারপর 1 0 মাইনাস 1, যেহেতু আগের মান বসতে বা পূর্বের মান, তাহলে 1 বিয়োগ দিব, তাহলে কত হবে F, তাহলে রাইট অ্যান্সার F। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। 190 কোন বোর্ডে আসছে? চট্টগ্রাম বোর্ড 2017 আসছে। 18F, 18F ধারাটির পরবর্তী মান কত? এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, আমি খাতা কলমে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে ইজি হবে। এবং পরের ধারাটির মান কত, কেউ যদি পারো এটা একটু বলো যে এটার ধারাটির পরের মান কত, 18F ধারাটির পরবর্তী মান কত, যে পারো কমেন্টসে লেখো, আর যারা না পারো তারা একটু বুঝো। আমরা একটু খাতাতে যদি দেখি 1 1 8 F বলছে ধারাটির পরের মান কত, মানে এটা একটা ধারা হয়েছে। যদি আমরা এরকম লিখি 2 4 6, তারপরে আমরা অনায়াসলি বলতে পারবো এটা 8 হবে। বা যদি বলি 5, তারপর একটা 10 সংখ্যা, পরেরটা হচ্ছে 15, পরের সংখ্যাটা কত, তাহলে আমরা অনায়াসলি বলতে পারবো এটা 20, কারণ ব্যবধান হচ্ছে কত, সবগুলোতে 5 5 করে ব্যবধান। তাহলে এই ধারাটাও সেম, তাহলে এইখান থেকে এতটুকুর ব্যবধান কত, 1 থেকে 8-এর ব্যবধান কত? 1 থেকে 8-এর ব্যবধান 7, মানে 2 3 4 5 6 7 8। তাহলে 8 হইতে কত লাগছে? 7 ব্যবধান। তাহলে এখান থেকে 7 থেকে আবার গুণো, 8 থেকে গুণো, 8 9 10, 10 তো হয় না, 9, তারপরে A B C D E F, এই 7 পর্যন্ত এফ আসছে, তার মানে পরের সংখ্যাও কত হবে? ব্যবধান 7 হবে। তাহলে এই ব্যবধানটাও 7 করে করবা। এফ এর পরে কি হয়? 1 0 1 1 1 2 1 3 1 4 1 5 1 6, তাহলে এটা হবে 1 6। এটারও 7-এর ব্যবধানটা হবে, এখানে 7 ব্যবধান হয়, এটা হবে 1 6, এটাই হবে রাইট অ্যান্সার। ওকে, তাহলে এটার রাইট অ্যান্সার ছিল 1F, sorry 16, এটার রাইট অ্যান্সার ছিল 16। হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলে এফ এর পরের সংখ্যা কোনটি? হেক্সাডেসিমেলে এফ এর পরের সংখ্যা, এই যে একটু আগে দেখালাম, এফ এর পরের সংখ্যা হবে 1 0। আচ্ছা, এ বি সি 16 এর সমতুল্য মান কোনটি? এইটা খুব ইম্পর্টেন্ট একটা নৈবিত্তিক, যে এ বি সি কিসে আছে? হেক্সাডেসিমেলে। এখন হেক্সাডেসিমেলে আছে বিদায় যে উত্তরটা হেক্সাডেসিমেলেই হবে তা না, তাই না? এখন আমরা এটা যদি খুব ক্যালকুলেটরে খুব সহজেই যদি করতে পারি, তাহলে কিভাবে করব? হেক্সাডেসিমেলে যেহেতু আছে, তাহলে এ প্লাস বি প্লাস হচ্ছে সি ইকুয়াল চাপলাম। হেক্সাডেসিমেলে হলে এটা হয়তো 21, কিন্তু এখানে কি কোনো 21 আছে? না, একটা আছে 33, এটা অক্টাল, এটা আছে 1 4টা 0 1 2, এটা আছে বাইনারিতে, এটা আছে এ বি সি, এটা আছে হেক্সাডেসিমেলে, সি বি এ এটা আছে হেক্সাডেসিমেলে। তাহলে আমার এ বি সি আমার হেক্সাডেসিমেলে হলে এটা 21 হতো, কিন্তু আমি দেখি অক্টালে এটা কত হবে? অক্টালে ক্লিক করলে এটা 31 41 যদি হতো তাহলে এটা অক্টাল হতো, কিন্তু আমার এখানে আছে 33, তাহলে এটাও না। আচ্ছা, তারপরে আর কি আছে বাইনারিতে? তাহলে বাইনারিতে ক্লিক করি, বাইনারিতে ক্লিক করে 1 2টা 4টা 0 আর একটা 1, হ্যাঁ এটাই রাইট অ্যান্সার, তাহলে এটাই আসছে। যদি আমি হেক্সে তো আমার 21 ছিল, এটাও হেক্সা, তাহলে এগুলো তো ছিলই না। ওকে ওকে ঠিক আছে, আমরা তারপরেরটা দেখি। 1 1 0 1 1 1 1 0.1, এটা এর হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি? এটাও সেম, আমরা ক্যালকুলেটারে এটা উঠাইতে পারি, আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল দিতে পারি। এটা 8 হবে, এটা আমরা শিওর, কারণ এটা দশমিকের পরে যদি 4টা সংখ্যা না হয় তাহলে 3টা শূন্য বসিয়ে দিতে হয়, এটা আমরা জানি সবাই। হেক্সাডেসিমেলে কোড 4টা বিট করে নিতে হবে, আর অক্টাল হলে 3টা নিতাম। যেহেতু দশমিকের পরে কোনো সংখ্যা নাই, তাহলে একটা সংখ্যা আছে, তাহলে আরও 3টা শূন্য দিয়ে আমাকে 4 বিট কাউন্ট করতে হবে। তাহলে এটা যদি 4 নাম্বার বিট হয় তাহলে এটার মান হচ্ছে 8। আর এই অংশটা যদি তুমি ক্যালকুলেটরে ওঠাও, বাইনারি হচ্ছে কত? 1 1 0 1, কয়টা? 4টা, 2 3 4টা 0 একটা 0, এটা বাইনারি ছিল। তাহলে এটা বাইনারি নিয়ে তারপরে আমরা কিসে নিব? হেক্সাডেসিমেল।
ডিই, তাহলে ডিই কোনটাতে আছে? এটাতেও ডি আছে, এটাতেও ডিই আছে, কিন্তু কোনটা হবে? এটা 1 আছে আর এটা 8 আছে, এটা অবশ্যই এটারটা হবে, কারণ এটার পরে যদি আমরা যদি একটু দেখি 11011110.1 আছে, কিন্তু এটা যদি 4টা বিট পূর্ণ করি তাহলে আমরা এইভাবে করতাম, আমরা যখন হাতে কলমে করতাম 0 1 1 1 1 0 1 1, আর দশমিকের পরে 1, এইটা 4টা বিট, 3টা 0 দিয়ে 4টা বিট পূর্ণ করতে হবে, তার মানে 1 2 4 8, এটার মান অবশ্যই 8, এটার মান 1 না, 1 যদি দাও তাহলে ভুল। এটা এইটুকু ডিই অনেক কষ্ট করে বের করছো ডিই, কিন্তু এখানে দিয়ে যে 1 আছে 1 দিয়ে দিলাম, তাহলে সম্পূর্ণই রং, এটা অবশ্যই 8 হবে। ওকে, এগুলো আসলে একটু এটা টেকনিকে বুঝতে হয়, এগুলা একটু একটু হেজিটেশনে ফেলানোর জন্য এই টাইপের প্রশ্নগুলো করে থাকে। ওকে, এটা কোন বোর্ডে আসছে? যশোর বোর্ড 2016-তে আসছে, যশোর বোর্ড 2016-তে আসছে। একটু ক্রিটিক্যাল, যারা অবশ্য টেকনিক সহ বুঝতে পারে তাদের জন্য খুব ইজি একটা ব্যাপার। ওকে, আমরা এখন দেখব একটা বাইনারি সংখ্যার সমকক্ষ হেক্সাডেসিমেল, ঠিক সেম, এটার হেক্সাডেসিমেল, তাহলে এটা 8 4 12 আর 2 হচ্ছে 14, 14 মানে হচ্ছে ই ডট 8 আর 2 হচ্ছে 8 আর 4 12, 12 মানে হচ্ছে এ বি সি, 10 11 বি 12 সি, তাহলে ই ডট সি, এটাই হবে রাইট অ্যান্সার। ওকে, তারপরে আমরা বোর্ড দেখি আর এইটা 4 8 সি অনুক্রমটির পরের মান কত, এটাও ঠিক সেম একটা ধারা, 8 4, 4-এর পরে 8 এর ব্যবধান কত, 4 5 6 7 8, 4-এর ব্যবধান, তারপরে 8-এর 9 10 8, 8-এর পরে 9 এ বি সি, এটাও 4-এর ব্যবধান, তারপরে সি এর পরে ডি ই এফ, তারপরে 10, তাহলে এটা হচ্ছে 10, 10 হবে। হ্যাঁ, তাহলে এটা রাইট অ্যান্সার হবে 10। কোথায়? এই যে কত, 103, 3-এর রাইট অ্যান্সার হবে 10। ওকে, তারপরে আমরা দেখি, তারপরে দেখব হচ্ছে 106 নাম্বার, 7 বিকে বাইনারিতে প্রকাশ করলে সংখ্যাটি কত হবে? সেম, এটা শুধু বাই ক্যালকুলেটরে করে ফেলবা, এটা খুব ইজি। তারপরে হচ্ছে আমরা দেখব কোন বোর্ডে আসছে, ঢাকা বোর্ড 2017-তে আসছে। 108 নাম্বার প্রশ্ন, 108 নাম্বার প্রশ্ন হচ্ছে 1110.112 এর সমকক্ষ হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি? এটাও ঠিক সেম 8 4 12, তাহলে সি হবে। আর এটা ওই একই প্রশ্ন ছিল।
তারপরে হচ্ছে 109 নম্বর প্রশ্নটা দেখো, এটা খুব একটা জটিল টাইপের প্রশ্ন। 10112 এর সমতুল্য মান কোনটি? এখন এখানে সমতুল্য মান দেওয়া আছে, ডেসিমেলে দেওয়া আছে, অক্টাল দেওয়া আছে আর হেক্সাডেসিমেল। এটা ডেসিমেল, এটা অক্টাল, এটা হেক্সাডেসিমেল। এমন হইতে পারে তিনটাই এর উত্তর হইতে পারে, এমন হইতে পারে একটাই এর উত্তর, এমন হইতে পারে দুইটাই এর উত্তর। এই এমসিকিউগুলোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে যে কোনটা এর রিয়েল উত্তর হবে, তিনটাই বের করে দেখতে হবে। তাহলে আমরা কি করব, আমরা ক্যালকুলেটরের সাহায্যে ইউজ করব, ক্যালকুলেটরের সাহায্য নিব। কারণ হচ্ছে ক্যালকুলেটরে করলে এই অঙ্কগুলো খুব সহজেই করা যায়, খুব ইজিতেই। 1010 এটা হচ্ছে ছিল বাইনারি, বাইনারি পরে ডেসিমেলে দেখবো এটা কত, ডেসিমেলে 10, হ্যাঁ এটা রাইট, এক নাম্বার আসছে, এটা রাইট। তাহলে ডেসিমেলের পরে অক্টাল আছে, অক্টালে ক্লিক করি, অক্টাল, অক্টাল হচ্ছে 12, হ্যাঁ এটাও রাইট। তারপরে হেক্সাডেসিমেলে যাই, হেক্সাডেসিমেলে এর মান হচ্ছে এ, তার মানে এটা না, তার মানে এটার উত্তর হবে 1 and 2, 1 এবং 2, এটা ক হবে 1 এবং 2। এইসব অঙ্কের ক্ষেত্রে অবশ্যই তোমাকে সবগুলো মান বের করতে হবে, তিনটা মানই বের করতে হবে। ওকে, ঠিক আছে, আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে হচ্ছে এখন হচ্ছে এই লেভেলের অঙ্ক বেশি আসবে। 246 সংখ্যাটি হলো, 246 সংখ্যাটি হলো 114 নম্বর, ময়মনসিংহ বোর্ড 2017-তে আসছে। 246 সংখ্যাটি হলো ডেসিমেল, হেক্সাডেসিমেল এবং অক্টাল। এখন আমরা দেখি 246 এটা ডেসিমেল সংখ্যা আমরা বুঝি, কারণ 0 থেকে 9 পর্যন্ত যেহেতু এটা ডেসিমেল সংখ্যা, এটা অক্টাল সংখ্যাও যেহেতু 246 আছে, কিন্তু এটা হেক্সাডেসিমেল সংখ্যা অবশ্যই না, সরি হেক্সাডেসিমেল সংখ্যাও হতে পারে, কারণ হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে 0 থেকে 9 এবং এ থেকে এফ, কিন্তু এই সংখ্যাগুলো তো 0 থেকে 9-এর ভিতরেই, তাই না? তাহলে এটা অবশ্যই হেক্সাডেসিমেল সংখ্যাও। তাহলে এটা ডেসিমেল, অক্টাল এবং হেক্সাডেসিমেল এই সংখ্যাটা তিনটাই। এটা কিন্তু অনেকেই হুট করেই বলে দিবে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা, এরকম ভুলেও বলা যাবে না। আবার বলবা এ বি সি ডি নাই, তাহলে তো এটা হেক্সা না, তাহলে ভুল করেই বলে ফেলবা এটা শুধু 1 আর 2, মানে ডেসিমেল আর হচ্ছে অক্টাল। কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে যে এটা যেহেতু 0 থেকে 9 হেক্সাতেও আছে, তাহলে এটা হেক্সা নাম্বারও, তাহলে এটার উত্তর হবে তিনটাই, এ 1 2 এবং হচ্ছে 3, ওপরের তিনটাই এর উত্তর। ওকে, দেন আসছে এটা 116 সেম ক্যাটাগরির, 100, 115, 116 সেম ক্যাটাগরির, 762, এটা তিনটাই বাইনারিও, সরি বাইনারি না, দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল সবগুলাই। এটাও সেম 111 সংখ্যাটি হতে পারে, এটা 11 দেখা বিদায় চোখ বন্ধ করে বলে ফেলো না যে এটা হচ্ছে বাইনারি সংখ্যা, এটা অবশ্যই বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল বা ডেসিমেল সব সংখ্যাই হতে পারে। 111 সবগুলো সংখ্যাই হতে পারে, তাহলে এটা তিনটাই, যেহেতু 1 সবগুলোর ভিতরে আছে, ডেসিমেল, বাইনারি এবং হেক্সাডেসিমেল সবগুলোর ভিতরেই হচ্ছে 11 আছে। ওকে, দেন হচ্ছে আমরা দেখব একটা উদ্দীপক দেখব। উদ্দীপকের হচ্ছে আমরা নৈবিত্তিকটা দেখব। এই উদ্দীপকেরটা যদি আমরা দেখি, একটু লক্ষ্য করে আমরা একটা উদ্দীপক পড়বো। উদ্দীপকের নৈবিত্তিকটা, নিচের উদ্দীপকটি পড়ো এবং 119 এবং 120 নং প্রশ্নের উত্তর দাও। কম্পিউটারের শিক্ষক জনাব শফিক স্যার বোর্ডে 77 অক্টাল এই সংখ্যা লিখলেন। উদ্দীপকে উল্লেখিত সংখ্যাটির দশমিক সংখ্যা কত? তাহলে 77 যদি অক্টাল সংখ্যা হয়, বলছে ডেসিমাল সংখ্যা কত? আমরা এটা খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে করে ফেলবো। অক্টালে যাব, অক্টালে যদি 77 হয় অক্টাল, তাহলে এটা ডেসিমাল কত হবে? 63 হবে। এটার 63 অ্যান্সার। ওকে, উদ্দীপকের সংখ্যাটি পরবর্তী সংখ্যা কোনটি? উদ্দীপকের সংখ্যা 77 ছিল, তাহলে এটা অক্টাল ছিল, বলছে অবশ্যই 100 হবে। ওকে, তারপরে হচ্ছে আমরা দেখব নিচে আরেকটা উদ্দীপক আছে। নিচের উদ্দীপকটি পরে 21 এবং 22 নং প্রশ্নের উত্তর দাও। কিউ নির্বাচনী পরীক্ষায় ict বিষয়ে 1008 100, এটা 8 আছে যেহেতু এটা অক্টাল সংখ্যা নাম্বার পেয়েছেন। বলছে যে কিউ একজন ব্যক্তি, সে হচ্ছে ict বিষয়ে নির্বাচনী পরীক্ষায় অক্টালে 100 নিব এবং এটাতে হচ্ছে আমরা হেক্সাডেসিমেলে বলছে সংখ্যাটা কত, তাহলে হেক্সাডেসিমেলের সংখ্যাটা হবে, হেক্সাডেসিমেলে ক্লিক করব, তাহলে 40, তাহলে এটা হবে 40। ওকে, উদ্দীপকে বর্ণিত সংখ্যাটির আগের সংখ্যা কত? উদ্দীপকে বর্ণিত সংখ্যা কত? 100, তাহলে আগের সংখ্যাটা অবশ্যই হবে 77, অথবা আমরা উদ্দীপকের সংখ্যাটা লিখতে পারি কিসে ছিল? অক্টালে 100, এটা অক্টালে লিখলাম। অক্টালে যেহেতু আগের সংখ্যা বলছে তাহলে -1 দিব অক্টাল পদ্ধতিতে, তাহলে 77, 100 থেকে 1 বাদ দিলে 77 হয়। ওকে, আমরা চারটা কনভার্সনে চারটা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলের যেই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সেগুলো দেখেছি। আজকে আরও অনেকগুলো নৈবিত্তিক রয়ে গেছে, একদিনে শেষ করা যাবে না। তাহলে কালকে আমরা পার্ট 3-তে দেখব বাইনারি যোগ বিয়োগ দুইয়ের পরিপূরক নৈবিত্তিকগুলো আসে কম্পিউটার কোডিং থেকে, বিসিডি কোড থেকে, অ্যালফা নিউমেরিক কোড থেকে, এই জায়গাগুলো থেকে কোনগুলো বোর্ডে আসে সেটা আমরা এমসিকিউ পার্ট 3-তে দেখব। কালকের 3টা থেকে লাইভে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, জন্য দোয়া করো, সকলেই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।